নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, একটা পাহাড়ের উপরে কথা উঠে কথা বলতেন। নাম কি জানেন তো? কি নাম? তুর পর্বত। কোন পর্বত? তুর পর্বতে গিয়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলতেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যে পথ দিয়ে যেতেন সেই পথটা ছিল জঙ্গলের মাঝখান দিয়ে একটা পথ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি একবার যাচ্ছিলেন, প্রতিমধ্যে দেখেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে একটা হরিণ। নবী মুসাকে দেখে ডানেও যায় না বামেও যায় না। মানুষ দেখলে সাধারণত পশু পাখি পালায়, কিন্তু হরিণ কোনো দিকে যায় না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ভাবলেন যে হয়তোবা টের পায়নি। মুসা আলাইহিস সালাম একটু গলার আওয়াজ দিলেন, কিন্তু হরিণ কোনো দিকে যায় না। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। হরিণ কোনো দিকে যায় না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম গেলেন, হরিণের সামনে যখন হাজির হয়ে গেলেন, হরিণের জবান খুলে গেল। হরিণ আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুসা কালিমাল্লাহ।